আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, টক ঝাল মিষ্টি কিছু। এই রেসিপি একবার বানিয়ে খেলে দই ফুচকা বা পানিপুরি খেতে একেবারে ভুলে যাবে, এতটাই মজার। তাই বন্ধুরা, ভিডিওটি টান না দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো, দেখবে খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। এই টকঝাল মিষ্টি পুরিটা খাওয়ার জন্য আমি এখানে সর্বপ্রথমে কিছুটা তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে ভালো করে ধুয়ে আগে থেকে 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে হাত দিয়ে চটকে তেঁতুলের মাড়িটাকে বের করে নিয়ে তেঁতুলের বাকি অংশটা ফেলে দেবো। আর আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আলু। এরপরে আলুটাকে আমি একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। আর এইভাবে টকঝাল মিষ্টি পুরিটা বানিয়ে নিলে দেখবে ফুচকাই বলো বা দই ফুচকাই বলো, খেতে একদমই ভালো লাগবে না, বারবার মন চাইবে এটা খাবার জন্য। এরপরে আমি ময়দা নিয়েছি এখানে এক বাটির মতো, তোমরা চাইলে বেশি করেও বানিয়ে নিতে পারো। ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে ভালো করে ময়ন দিয়ে নিতে হবে। যখন দেখবে যে খুব ভালোভাবে ময়ন হয়ে গেছে, তখন হাত দিয়ে চেপে ধরলেই একটা মুঠো বেঁধে যাবে। এরপরে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো জোয়ান। জোয়ানটা আমি একটু হাত দিয়ে ঘষে নিয়ে দিয়ে দিয়েছি। জোয়ানটা দিলে খাওয়ার পর কোনো রকম অসুবিধাই হবে না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর 2 চামচের মতো চিনি। দিয়ে সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে যে টক পানিটা তৈরি করেছি তেঁতুলের, সেই টকের পানিটা আমি 2 থেকে 3 চামচের মতো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি।
দেওয়ার পর একটু মেখে নেব। মাখা হয়ে গেছে। আমি এরপরে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু একটু শক্তভাবে তৈরি করতে হবে, তাহলে দেখবে টক ঝাল মিষ্টি পুরিটা একেবারে মুচমুচে হবে। ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো একটা সাইডে। এরপরে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা একটু মেখে নেব। তার জন্যে আমি চিলি ফ্লেক্স নিয়েছি 1 চামচ, নুন নিয়েছি 1 চামচ, আর পেঁয়াজ কুচি নিয়েছি 2 থেকে 3টি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে খুব ভালো লাগবে। আর নিয়েছি আমি 1 চামচের মতো কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে হাত দিয়ে চটকে নেওয়ার পর দিয়ে দেবো আমি 2 চামচ সরিষার তেল। তেলটা দিয়ে ভালো করে মেখে নিয়ে আলুটাকে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। আমি এখানে তেঁতুলের পানিটা একটু অ্যাড করব। আর আগে থেকে আমি একটা মশলা বানিয়ে রেখেছি, সেটা আমি মশলাটাকে ভিডিওতে দেখাইনি। আমি বানিয়েছি এই মশলাটা লঙ্কা, জিরে আর ধনে দিয়ে হালকা টেলে নিয়ে আধ গুঁড়ো করে নিয়েছি মিক্সার জারের মধ্যে। তোমরা চাইলে শিলনোড়াতেও করে নিতে পারো, কিন্তু আধ ভাঙা করে করতে হবে, মিহি করে করলে ভালো লাগবে না। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, একটা সাইডে রেখে দিয়েছি। এরপরে আমি ময়দাটা নিয়ে চলে এসেছি। ময়দা থেকে আমি লুচির মতো ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি গোল শেপ দিয়ে নেব।
এরপরে একটা করে গুটি নিয়ে মাঝ বরাবর একটু চওড়া করে খাল করে নিয়ে এক চামচ করে আলুর পুর ভরে রেডি করে নিতে হবে পুরিগুলো। এই পানিপুরি একবার যে বানিয়ে খেয়েছো খাবে, সে দেখবে বারবার তার খেতে মন চাইবে, ফুচকা খাওয়া ভুলেই যাবে, এত মজার হয়। এরপরে হাত দিয়ে একটু চেপে চেপে হালকা চওড়া করে নিতে হবে। লুচির মতো বড় করলেও হবে না, লুচির থেকে একটু ছোট করে নিয়ে একইভাবে সবগুলোই আমি বানিয়ে নেব। তোমাদেরকে আরও একটা ভালো করে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আলুর পুরটা ভরে মুখটা যেন একেবারে সুন্দর করে মুড়ে নিতে হবে, নাহলে ভাজতে গিয়ে আলুর পুরটা বেরিয়ে গেলে তেলটা নষ্ট হয়ে যাবে। সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। তেলটা যখন গরম হবে তখন দিয়ে দিতে হবে পানিপুরিগুলো। পানিপুরি বা মশলা পুরি, টকঝাল মিষ্টি পুরি, যে যাই পারো বলতে পারো, এর নির্দিষ্ট নাম আমি দিতে পারিনি। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারো। আর এইভাবে যদি একবার বানিয়ে নাও তাহলে বাজারে যেয়ে খাওয়াটাই ভুলে যাবে, এতটাই মজার। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে নিতে পারো।
সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি তুলে নিচ্ছি। একইভাবেই সবগুলো ভেজে তুলে নেব। তোমরা বুঝতেই পারছো একটা আমার ফেটে গেছে। সবগুলোই ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে পানিপুরিগুলো আমার কেমন হয়েছে। দেখতে যতটা ভালো হয়েছে খেতে তার থেকেও মজার হয়েছে। তাই বন্ধুরা একবার বাসায় বানিয়ে দেখো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও। এরপরে পানিপুরিগুলো আমি তোমাদেরকে রেডি করে দেখাচ্ছি। তোমরা এইভাবে শুকনোও খেতে পারো বা টক পানি দিয়েও খেতে পারো। এরপরে মাঝ বরাবর একটা চামচের সাহায্যে বা হাতের সাহায্যে ঠিক এইভাবে মাঝখানটা টিপে নিয়ে একটু টক পানিটা ভরে দিয়ে খেতে পারো। একইভাবেই সবগুলোই আমি রেডি করে নিয়েছি। এরপরে আমি আমার বাড়িতে দুটো ফুচকা ছিল, তাই ফুচকা দুটো ভেজে নিয়ে একটু গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো। আর একটু দেখতে সুন্দর লাগার জন্য আমি দিয়ে দেবো একটু টমেটো সস। এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, দেখবে খেয়ে অবাক হয়ে যাবে, এতটা মজার হয়। তাই বন্ধুরা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও, আর একটা লাইক তো করে দিও। একটা লাইক করার সঙ্গে সঙ্গে ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।